কেমন লাগছে এবার?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আলমটোলা।
আপনাদের বাড়ি কোথায়?
কালিয়াচক।
আপনার বাড়ি?
বাবলা।
মেলাতে তো ভালো লাগছে, তো টাকা তো নেই।
যে এগুলো ছোট্ট ছোট্ট গাছ কেমন দাম হচ্ছে? চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু ফুচকারি দোকান, ফুচকারি দোকান। হ্যালো বন্ধুরা, আমরা চললাম কালিয়াচকের ঐতিহ্যবাহী শিলামপুরের যে সব থেকে বড় মেলা, বঙ্কট বাবার যে মেলা, সেখানেই। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কিন্তু কাঠের মেলা বসে গেছে। এই কাঠের মেলা কিন্তু প্রায় এক মাস ধরে চলবে এই কাঠের মেলা। আর কাঠের মেলা, লোহার মেলা, তারপরে পাথরের যে সিলটি লোড়া ওগুলোর মেলা, সব কিছুর মেলা কিন্তু এখানে বসে। এই যে দেখতে পাবেন রাস্তার ধারে এগুলো এক মাস চলবে সিলটি লোড়ার মেলা দেখতে পাচ্ছেন। আর ভিতরে অনেক বড় বিশাল মেলা, আর হাজার হাজার মানুষের ভিড়েও কিন্তু ব্যবস্থা করা হয়েছে মেডিসিনের। এখানে যে মেডিসিনের ব্যবস্থা করা হয়েছে এটা কি সরকারি থেকে?
এটা সরকারি থেকে হয়েছে এবং বঙ্গবার কমিটির পক্ষ থেকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে যে আমরা ফ্রিতে ওষুধের মানুষের ট্রিটমেন্ট যেন করতে পারি এবং ভক্তদের যেন
দূর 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 দূরান্ত থেকে মানুষ আসেন, অনেকে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারে হঠাৎ, তার জন্যই কিন্তু এই আপনার বাড়ি স্যার?
প্রাথমিক ট্রিটমেন্টটা।
আমার বাড়ি গাজল।
গাজল। কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়?
হরে রাম। আমার বাড়ি চলমালদা।
কোথায়?
আমার বাড়ি টাউনশিপ আশ্রমপাড়া।
কেমন লাগছে এবার?
সুন্দর লাগছে, ভালো লাগছে এবার।
আলমটোলা।
কেমন লাগছে এবার?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আলমটোলা।
আপনার?
আমার বাড়ি বাখরাবাদ।
আপনার?
আমার বাড়ি আলমটোলা বাঁধ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এবার আমরা চলে আসলাম মেলার দিকে, আর এখানে কিন্তু অনেকগুলো মিষ্টির দোকান দেখতে পাবেন এই মেলাতে। এবার মেলাতে বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে বেচা কিনা, ভালো। হ্যাঁ, প্রতি ভালো হয়।
গতবারের থেকে কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, হ্যাঁ, খুব ভালো হচ্ছে।
জিনিস এবার বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি হচ্ছে গতবারের মতোই।
এবারে বেচা কিনা কেমন হচ্ছে কাকু?
ভালো, ভালো হচ্ছে, ভালো।
দাদা, এবারে বেচা কিনা কেমন হচ্ছে? লোকজন তো বেশ ভালোই দেখলাম।
মোটামুটি ভালো হচ্ছে মেলা, খুব ভালো হচ্ছে আমাদের।
কোথা থেকে এসছেন?
আমরা মালদা টাউন থেকে এসেছি।
মালদা টাউন থেকে। কেমন লাগলো?
খুব ভালো লাগছে মেলাটা।
কোথা থেকে এসছেন?
দাঁড়িয়াপুর থেকে।
দাঁড়িয়াপুর থেকে। উত্তর দাঁড়িয়াপুর থেকে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
টাউন থেকে এসছেন আমাদের পাড়া গ্রামে। আমাদের পাড়া গ্রামে কেমন লাগছে?
প্রত্যেকবার আসি, আমার খুব ভালো লাগে।
এবার কেমন লাগলো?
এবার তো আরো ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসছেন?
বৃন্দাবন থেকে।
কেমন লাগছে আজকে?
ভালো, ভালো, খুব ভালো।
গোলাপগঞ্জ থেকে। কেমন লাগছে?
না, ভালো লাগছে।
কেমন লাগছে মেলা?
খুব ভালো লাগছে।
এবার আমরা মেলার ভিতরে আরও একটা জায়গায় চলে আসলাম। এখানে শুধু লোহার জিনিস বিক্রি হচ্ছে, লোহার বিভিন্ন ধরনের জিনিস। এখানে হাসুয়া দা থেকে শুরু করে যত রকম সরঞ্জাম, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সবই বিক্রি হয়। তো এখানে দাদাদের কাছ থেকে জানবো যে এবারের বেচা কিনা কেমন হচ্ছে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বৈষ্ণবনগর।
এবারের মেলায় বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি খুব ভালো ব্যবসা নেই এবার।
কতদিন থাকেন?
থাকি আমরা 10 দিন।
এবার আমরা মেলার ভিতরে এমন জায়গায় আসলাম যেখানে মুনিহারের সব জিনিস পাওয়া যায়। মানে দাদা, আপনার বাড়ি কোথায়?
সাতটারি।
কেমন লাগছে মেলায় এসে?
ভালো লাগছে।
এবারের মেলাতে বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালো হচ্ছে।
মোটামুটি ভালো হচ্ছে। এবার তো দেখলাম, কেমন লাগছে মেলায় এসে?
খুব সুন্দর লাগছে।
ধন্যবাদ। এবার বেচা কিনা কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
কি কি বিক্রি করছেন?
স্মোক পান, স্মোক বিস্কুট।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আইলপাড়া।
কেমন লাগলো মেলা?
খুব ভালো।
বাড়ি কোথায়?
বাড়ি আদর্শ বাজার।
কেমন লাগলো?
ভালো।
আপনার বাড়ি?
গুজরাট। গুজরাট।
কেমন লাগলো?
বাড়ি গুজরাট বাড়ি।
কেমন লাগলো মেলা?
ভালো লাগছে।
ভালো। মেলায় এসে কেমন লাগছে?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আলমটোলা।
কেমন লাগছে মেলায় এসে?
ভালো।
ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
কালিয়াচক।
কেমন লাগলো মেলা?
খুব ভালো।
আপনাদের বাড়ি কোথায়?
কালিয়াচক।
কালিয়াচকের কোথায়?
কালিকাপুর মন্ডলপাড়া।
কালিকাপুর। এখানে এসেছেন মেলাতে, কেমন লাগছে?
খুব সুন্দর।
কেমন লাগলো মেলা?
ভালো লাগলো।
বাড়ি চললেন?
হ্যাঁ, বাড়ি চললাম।
আপনার বাড়ি?
বাবলা।
একই জায়গায়। ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
আপনার বাড়ি কোথায়?
মোথাবাড়ি।
কেমন লাগলো মেলায়?
ভালো।
কোথায় বাড়ি?
কালিয়াচক।
ধন্যবাদ। ভাইয়ের বাড়ি?
কালিয়াচক।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
বসুনগর।
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো ভালো ভালো।
আপনার বাড়ি কোথায়?
আলমটোলা।
কেমন লাগছে মেলাতে এসে?
মেলাতে তো ভালো লাগছে, তো টাকা যে নেই কাছে,
টাকা বাড়ি থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ। আর
কাকা, আপনার বাড়ি কোথায়?
রায়পুর।
মেলাতে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ। দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এবারে এসছে। আমরা জানলাম কমিটির কাছ থেকে জানলাম যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে, আর গতবারের থেকে কিন্তু এবার ভিড়টাও কিন্তু বেশি হয়েছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
তো এই যে মানুষের সমাগম, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমি বললাম এর থেকে ভালো কিছু হয় না।
এবার আমি চলে আসলাম যে বাচ্চাদের খেলার জায়গা, নাগরদোলা, জাম্পিং যে জায়গাগুলোতে আছে সেখানে। আর এখানে রেস্টুরেন্ট কিন্তু বড় বড় রেস্টুরেন্টও হয়েছে। এই জায়গাতেও কিন্তু এবার আমরা কথা বলে দেখব যে কার বেচা কিনা কেমন আর কেমন লাগছে সবাইকে। এবারে কীর্তনে দেখলাম লোকজন বেশ ভালোই হয়েছে, তো বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা ভালো হয়েছে মোটামুটি।
ভালোই আপনার বাড়ি কোথায়?
হয়েছে। হ্যাঁ। আমার বাড়ি দামোদরটোলা।
দামোদরটোলা। বেচা কিনা কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে আমাদের, আগে থেকে খুব সুন্দর লাগছে, প্লাস আগে সিস্টেম থেকে একেবারে সিস্টেম খুবই ভালো।
এবার ওই বাচ্চাদের একটা মনোরঞ্জনের জায়গা, যেখানে ওই বসে কিন্তু চারিদিকে ঘুরতে পারবে বাচ্চারা, ওই জায়গাতে আছি আমি। এবার জানবো যে এবার কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
কত টাকা টিকিট?
20 টাকা।
20 টাকা টিকিট। বাচ্চাদের যে মনোরঞ্জন করার একটা মিকি মাউস আর এদিকে জাম্পিং, তো দাদারা নিয়ে এসছে। কোথায় বাড়ি দাদা?
বাড়ি অচিনতলা ছরকাবস্তি।
অচিনতলা ছরকাবস্তি। কেমন লাগছে এবার?
খুব ভালো।
কেমন হচ্ছে বাচ্চা?
হচ্ছে, ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে, ধন্যবাদ। আপনার বাড়ি?
বল্লালপুর।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে মেলায়?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ধুরিটোলা।
কেমন লাগছে মেলায় এসে?
মেলায় ভালো লাগছে।
আপনাদের বাড়ি কোথায়?
ঝুড়িটোলা।
কেমন লাগছে মেলায়?
ভালো।
ধন্যবাদ। এই যে এগুলো ফুলগুলো, এই যে এগুলো ছোট ছোট গাছ, কেমন দাম?
এগুলো 90 টাকা দাদা।
90 টাকা। মানে কত টাকা থেকে শুরু আর লাস্ট কত টাকা পর্যন্ত দামের গাছ আছে?
40 টাকা থেকে শুরু আছে, 700 অবধি টাকা দামের গাছ আছে, 700 900।
চল, এবার আমি যেখানে আসলাম মেলার ভিতরে, এখানে শুধু ফুচকাই বিক্রি হচ্ছে। চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু ফুচকারি দোকান, ফুচকারি দোকান।